জীবন মৃত্যুর সন্ধিক্ষণে মতিউর রহমান ৩০০ কোটি টাকার চেক লিখে নেন স্ত্রী। জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য মোহাম্মদ মতিউর রহমানের চাকরি ও পারিবারিক জীবন অনেকটা সিনেমার কাহিনীর মতো। নির্দিষ্ট বেতনের চাকরি করলেও আয় করেছেন হাজার হাজার কোটি টাকা। নিজের নামে তেমন সম্পদ না করলেও দুই স্ত্রী, পাঁচ সন্তান, দুই ভাই, শ্যালক শ্যালিকাদের দিয়েছেন দুহাত ভরে। বড় স্ত্রী লায়লা কানিজের জন্য নরসিংদীতে করেছেন নজর কাড়া বাড়ি। ছোট স্ত্রী শাম্মী আক্তার শিবলির গ্রামের বাড়ি ফেনীতে তৈরি করে দিয়েছেন বিলাসবহুল ডুপ্লেক্স। দুই পরিবারে ব্যবহারের জন্য মার্সিডিজ, বিএমডব্লিউ, প্রাডো, মিৎসুবিশি সহ বিলাসবহুল ব্র্যান্ডের ৯টি গাড়ি কিনেছেন। এরপরেও করোনাক্রান্ত হয়ে মতিউর যখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, তখন অভাবী চেহারায় স্বামীর শয্যাপাশে হাজির হন ছোট স্ত্রী। স্বামীর অবর্তমানে তিন সন্তান নিয়ে শিবলির কি হবে এই আকুতিতে একাধিক ব্ল্যাঙ্ক চেকে সই করে দেন মতিউর। এসব চেক ব্যবহার করে প্রায় ৩০০ কোটি টাকা নগদায়ন করে নেন শাম্মী। ৫০ কোটি টাকার একটি চেক নগদায়ন করে দেয়ার প্রত্যক্ষদর্শী শাম্মীর এক ঘনিষ্ঠ ব্যক্তি এই তথ্য নিশ্চিত করেছেন। স্বামীর কাছ থেকে ৩০০ কোটি টাকা হাতিয়ে নেয়ার খবর জানার পর প্রথম পক্ষের স্ত্রী লায়লা কানিজ চরম ক্ষুব্ধ হন। পারিবারিক একাধিক ঘনিষ্ঠ সূত্রে চাঞ্চল্যকর এসব তথ্য জানা যায়। এইসব বিষয়ে বক্তব্য জানতে মতিউর রহমান তার দুই স্ত্রী ও সন্তানের সঙ্গে কথা বলা সম্ভব হয়নি। মতিউর ও তার দুই স্ত্রীর মোবাইলে কল করলে তারা কেউই রিসিভ করেননি। জানা গেছে, চাকরি জীবনে বিপুল টাকা আয় করতে ঘুষের পাশাপাশি ক্ষমতার অপব্যবহার করে পরিবারের সদস্যদের নামে ব্যবসা প্রতিষ্ঠান, শিল্প কারখানা তৈরি করতে থাকেন। এরপর শুল্কমুক্ত সুবিধায় বিদেশ থেকে বিভিন্ন পণ্য আমদানি করে তা খোলা বাজারে বিক্রি করে বিপুল সম্পদের মালিক হন। এছাড়া শেয়ার বাজার কারসাজিতে জড়িয়েও তিনি কয়েক হাজার কোটি টাকা হাতিয়ে নেন। এই টাকায় তিনি স্থাবর অস্থাবর বিপুল সম্পদ গড়েছেন। টাকার জোরে মতিউরের প্রথম স্ত্রী লায়লা কানিজকে তিতুমীর কলেজের শিক্ষক থেকে বানিয়েছেন নরসিংদী রায়পুরা উপজেলা চেয়ারম্যান। এরপর রাজনৈতিক প্রভাব খাটিয়ে সেখানে তিনি জায়গা জমি দখল করেছেন বলেও অভিযোগ আছে। সেখানে লায়লা কানিজের জন্য বিশাল বিলাসবহুল ডুপ্লেক্স বাড়ি বানিয়ে দিয়েছেন। লায়লা কানিজ এক এক সময় এক এক ব্র্যান্ডের বিলাসবহুল গাড়ি নিয়ে চলাচল করেন। কম যান না দ্বিতীয় স্ত্রী শাম্মী আক্তারও। জানা গেছে, লায়লা কানিজের সঙ্গে পাল্লা দিয়ে স্বামীর কাছ থেকে সম্পদ বাগিয়ে নিয়েছেন শাম্মী। নিজের বাবার বাড়ি ফেনীতে তৈরি করেছেন বিলাসবহুল ডুপ্লেক্স। স্থানীয় সূত্রে জানা গেছে, মতিউরের শ্বশুরবাড়ি ফেনী সোনাগাজী উপজেলার আমিরাবাদ ইউনিয়নের সোনাপুরে। এলাকাবাসী মতিউরের শ্বশুরবাড়িকে মিয়াবাড়ি হিসেবেই চেনেন। বিলাসবহুল বাড়িটি জসিমউদ্দিন নামে এক ব্যক্তি দেখাশোনা করেন। জসিম জানান, দীর্ঘ ১০ থেকে ১২ বছর ধরে বাড়ির দেখাশোনার দায়িত্বে আছেন। সবশেষে ২ মাস আগেও এনবিআর কর্মকর্তা মতিউর রহমান, স্ত্রী শাম্মী আক্তার, ছেলে মুশফিকুর রহমান ইফাত ও শাশুড়ি বাড়িতে এসেছিলেন।
দু একদিন থাকার পর আবার ঢাকায় ফিরে যান। মতিউর রহমানের শাশুড়ি বর্তমানে ঢাকায় মেয়েদের বাসায় ও বাড়িতে আসা যাওয়ার উপর থাকেন। তিনি এর বেশি কিছু বলতে রাজি হননি। নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয় এক বাসিন্দা জানান, গত বছর কুরবানির ঈদে মতিউরের ছেলে ইফাত কোটি টাকা ব্যয় করে ১৪টি গরু ছাগল কিনেছিলেন। এর মধ্যে ৮টি গরু ও ২টি ছাগল ঢাকায় কোরবানি দিয়েছেন। বাকি ৪টি গরু নানার বাড়িতে নিজে এসে জবাই করে আত্মীয় স্বজন ও গরিবদের মধ্যে বিতরণ করেন। স্থানীয়রা জানান, মতিউর রহমান ও তার শ্যালক নকিবের নামে ফেনী ও সোনাগাজীতেও অনেক জমি জমা রয়েছে, যা মতিউরের স্ত্রী শাম্মী আক্তারের চাচাতো ভাই মোহাম্মদ আরিফুর রহমান তাদের কিনে দিয়েছেন। তিনি এই সম্পত্তি দেখাশোনা করেন। এছাড়া চাঁদপুরে ১০০ বিঘার একটি খামারও রয়েছে। জানতে চাইলে আরিফুর রহমান বলেন, এনবিআর কর্মকর্তা মতিউর রহমান আমার চাচাতো বোনের স্বামী, ইফাত তার সন্তান। শাম্মী আক্তারের এক বোন ও এক ভাই আছে। ২৫ বছর আগে মতিউরের সঙ্গে শাম্মী আক্তারের বিয়ে হয়। বিয়ের এক বছর পর তার বাবা অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মকর্তা মিল্লাত মিয়া মারা যান। এরপর শাম্মীর অনুরোধে মতিউর শাশুড়ি শ্যালিকা বুবলি ও শ্যালক মোহাম্মদ নকিবকে ঢাকায় নিয়ে যান। বুবলি এখন চট্টগ্রামে থাকেন, তার স্বামী থাকেন আমেরিকায়। শ্যালক নকিব সম্প্রতি চীন থেকে ফ্যাশন ডিজাইনার উপর লেখাপড়া শেষ করে দেশে ফিরে ব্যবসা ও চাকরি শুরু করেছেন। বর্তমানে তারা রাজধানীর ধানমন্ডি এলাকায় নিজস্ব বাসায় থাকেন। তিনি বলেন, মতিউর হঠাৎ করে একটি ঝামেলায় জড়িয়ে পড়ায় নিজেকে নির্দোষ ও আড়াল করতে স্ত্রী সন্তানদের অস্বীকার করেছেন। তবে এটা অচিরেই সমাধান হয়ে যাবে। শাম্মী আক্তারের ঘনিষ্ঠ সূত্র জানায়, নকিব খান চীন ও দুবাইয়ের মতিউর ব্যবসা বাণিজ্য সহ আনুষঙ্গিক কাজকর্ম দেখাশোনা করেন। আত্মীয় সোহাগের কাছেও বিপুল অঙ্কের টাকা ছিল মতিউরের। প্রায় এক বছর আগে তার কাছ থেকে টাকা নিয়ে দুবাইতে বিনিয়োগ করা হয়েছে। সেখানে বিশাল একটি মার্কেট কেনা হয়েছে। করোনার শেষের দিকে এই মার্কেট চালু করা হয়। Kamrun Nahar Rakhi, KNR media.